আজ শোনাবো অভিজিতের গল্প।
সমাজে যারা ভালো মানুষ তাদের ভালো দিকগুলোকে আমরা পর্যায়ক্রমে তুলে ধরছি।
অভিজিৎ প্রামানিক বোলপুরের ভুবনডাঙ্গার বাসিন্দা। তিনি পেশায় একজন স্কুল শিক্ষক। পাশাপাশি তিনি সমাজ সেবামূলক একাধিক কাজকর্ম করে থাকেন। তার একটি স্বেচ্ছাসেবী সংগঠনও রয়েছে। সেই সংগঠনের তরফ থেকে তার শিক্ষাগত পেশার পাশাপাশি যে কাজগুলি করেন, আজ সে নিয়েই MOHIR KALOM অনিবার্য উচ্চারণে শোনাব অভিজিৎ প্রামাণিকের গল্প। আজ শোনাব অভিজিতের গল্প। বোলপুরের ভুবনডাঙ্গার বাসিন্দা অভিজিৎ প্রামাণিক জন্মগ্রহণ করেন 1972 সালের 15ই জুলাই। তার বাবা নেপালচন্দ্র প্রামাণিক ছিলেন একজন ব্যবসায়ী। মা চম্পা প্রামাণিক ছিলেন সাধারণ গৃহবধূ। তার স্ত্রী সীমা প্রামাণিক দুই কন্যা অয়ন্তিকা ও অবন্তিকাকে নিয়ে এই অভিজিতের সুখের সংসার। 1972 সালে বোলপুরের ভুবনডাঙ্গায় জন্মগ্রহণ করার পর শিশু অবস্থায় ভুবনডাঙ্গা সুধাময়ী নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেন। তারপর 1988 সালে বান্দগোড়া কালীকৃষ্ণ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেন। বোলপুর কলেজে পড়েছিলেন উচ্চ মাধ্যমিক স্তরে। 1990 সালে উচ্চ মাধ্যমিক পাশ করার পর তিনি বিশ্বভারতী থেকে স্নাতক হন 1993 সালে ইতিহাসের অনার্স নিয়ে। তারপরে তিনি মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক করেন বিশ্বভারতী থেকে 1995 সালে। এরপরেই তিনি শিক্ষকতার পেশায় যোগদান করেন। প্রথমে আসানসোল রামকৃষ্ণ মিশনে 2000 সালে প্রথম শিক্ষক হিসাবে যোগদান করেন। তিনি ওয়ার্ক এডুকেশন বা কর্মশিক্ষার শিক্ষক। তারপর তিনি দিগনগর হাটতলা সিলভার জুবিলি ইনস্টিটিউশনের শিক্ষক হিসাবে কাজ করে আসছেন এতদিন পর্যন্ত। শিক্ষকতা করার পাশাপাশি বোলপুর ঐকান্তিক সোসাইটি নামক তার একটি স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে। সেখানে আদিবাসী সমাজের শিশুদের কোচিং দেওয়ার বিষয়ে তিনি নিরন্তর কাজ করে চলেছেন। আদিবাসী সমাজের শিশু কিশোর থেকে সাধারণ মানুষকে শিক্ষার আলোকে এগিয়ে নিয়ে যাওয়া, তাদের সামাজিক সচেতনতা সহ বিভিন্ন বিষয় নিয়ে কাজ করছেন এই অভিজিৎ প্রামাণিক।
সমাজসেবামূলক কাজ করি। বিশেষ করে আমি আদিবাসী সম্প্রদায়ের ছেলে মেয়েদের নিয়েই কাজ করি। দুটি গ্রাম রয়েছে সিয়ানের কাছে, একটি হচ্ছে জরকাডাঙ্গা, একটি হচ্ছে বাড়িপুকুরডাঙ্গা। সেখানকার ছেলে মেয়েদেরকে সপ্তাহে দুদিন এবং আমি নিজে একদিন যখনই সময় হয় গিয়ে ওদেরকে একটু পড়াশোনার দুটো কোচিং সেন্টার করা হয়েছে।
আদিবাসী সমাজের শিশু কিশোরদের শিক্ষার আলোয় আলোকিত করতে তিনি দুটি কোচিং সেন্টার চালান তার বন্ধু বান্ধবদের সাহায্য সহযোগিতা নিয়েই।
আদিবাসী ছেলেমেয়েরা পড়াশোনাতে হাল আমরা সবাই জানি যে কীরকম অবস্থায় ছেলেমেয়েরা রয়েছে, তবু তাদেরকে মনে হয় যে একটা যে ক্লাস ফার্স্ট লার্নার, তারা আসছে, বই নিয়ে আসছে, পড়ছে, জানছে, আস্তে আস্তে করে পড়াশোনার প্রতি একটু একটু করেও তাদের ইচ্ছাটা জন্মাচ্ছে।
শিশুদের শুধুমাত্র লেখাপড়া আর পড়ালেখা নয়, তাদের পাশাপাশি হাতের কাজ শেখানো, মানসিক বিকাশের জন্য ছবি অঙ্কন, নৃত্য সহ একাধিক কাজকর্মে নজর দেন তিনি। শিশুদেরকে শিক্ষামূলক ভ্রমণেও নিয়ে যান এই অভিজিৎ প্রামানিক।
পড়াশোনা করতে করতে ছোটো ছোটো জিনিসগুলো শেখানো, ছবি আঁকা শেখানো, গান শেখানো, বা ধরুন একটু নাটক করতে পারা, জাতীয় সঙ্গীত ভালো করে গাইতে পারা, বাইরে কোথাও যেতে হলে কীভাবে বেরোতে হয়, কখনো কখনো তাদের নদী দেখতে নিয়ে যাওয়া, কখনো গ্রাম বেড়াতে নিয়ে যাওয়া, এগুলো করে আসছে ওদের কাছে।
তিনি নিজেও একজন পিছিয়ে পড়া সম্প্রদায় থেকেই উঠে এসেছেন। তাই পিছিয়ে পড়া সম্প্রদায় হিসাবে আদিবাসী সমাজের শিশু কিশোরদের উন্নয়নের কাজে তিনি মনোনিবেশ করেন। তার উদ্দেশ্য, তারা লেখাপড়া শিখবে শুধু তাই নয়, নিজের কাজটি নিজে করতে পারবে, সব কিছু নিজে বুঝতে পারবে এবং আত্মনির্ভর হতে পারবে, সেই প্রচেষ্টাও চালিয়ে যাচ্ছেন তিনি।
অ্যাকচুয়ালি লক্ষ্য হচ্ছে ওদেরকে, ওদের গ্রাম, ওরা নিজেরা শিখুক, নিজেরা করুক, নিজেরা পড়ুক, এটাই আমার চাওয়া। আর আমি নিজে একজন পিছিয়ে পড়া থেকে মানুষ থেকে উঠে এসেছি।
তিনি নিজে যেহেতু পিছিয়ে পড়া সম্প্রদায় থেকে উঠে এসেছেন এবং তার পরিবারগত দিক থেকেও তার পরিবারে সেরকম শিক্ষিত কেউ ছিল না, তিনি প্রথম শিক্ষিত এবং শিক্ষক। স্বাভাবিকভাবেই তিনি নিজে পরিবার থেকে যে আত্ম উপলব্ধি করেছেন যে সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য ভালো কাজ করব, সেই মানসিক উদ্যোগ থেকেই তার এই সমাজের জন্য কাজ করা।
সবথেকে বলতে গিয়ে আমাদের বাড়িতে যদি দেখেন যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখেন যে আমাদের খুব একটা পড়াশোনা নেই, কিন্তু সেই জায়গা থেকে প্রচুর কষ্ট করে আমি একটা শিক্ষকতার জায়গায় এসেছি এবং আসানসোল রামকৃষ্ণ মিশন স্কুলে চাকরি করে এসেছি, তারপরে আমি কাছাকাছি এসেছি। তা সেই থেকে মনে হয় যে হয় বা পারা যায়, মানে আমাদের মধ্যে সেই পোটেন্সিয়ালিটি আছে। এবং আমারও মনে হয়েছে যে পিছিয়ে পড়া মানুষগুলো যদি একটু সুবিধা পায়, একটু যদি গাইড পায়, তাদের হতে পারে।
তিনি নিজে করে দেখেছেন এবং করাচ্ছেনও। তিনি চান যে মানুষের ভালো কাজ যদি করা যায় তাহলে সেটা পারা যায়। তিনি পারছেনও, যতটা পারছেন এগিয়ে যাচ্ছেন সমাজের জন্য, মানুষের জন্য। সে নিয়েও তার আত্মতুষ্টি, আত্মতৃপ্তি রয়েছে। তিনি যে পারেন সেটা বোঝালেন তার শারীরিক ভাষাতেই।
এটা নিয়েই আস্তে আস্তে এগোচ্ছি।
একবারে নিরাশ হয়েছি বলবো না, এগোচ্ছি, ভালোই হচ্ছে, ভালোই লাগছে এবং তাদের মধ্যে প্রচুর পোটেনশিয়াল রয়েছে। একটু গাইড যদি ভালোভাবে হয় তাহলেই মনে হচ্ছে কাজটা হতে পারে। এক জেনারেশন সব বদলে যাবে এটা আশা করছি না আমি, কিন্তু আস্তে আস্তে বদলাচ্ছে।
বদলাচ্ছে, বদলাচ্ছে সমাজ, বদলাচ্ছে অভিজিৎ উদ্যোগে। সেই যে চেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন, এই শুভ উদ্যোগ জারি থাকুক, সেটা আমরাও চাই অভিজিৎ প্রামাণিকের মতো করেই।
আপনারা দেখছেন MOHIR KALOM।
56 বছর বয়সী এই অভিজিৎ প্রামাণিক সমাজের জন্য যা কাজ করে চলেছেন তা সত্যিই প্রশংসনীয়। তিনি বোলপুরের ভুবনডাঙ্গাতেই বসবাস করছেন। স্ত্রী এবং দুই কন্যাকে নিয়ে তার বেশ সুখের সংসার। সুখী তো সেই কারণেই যে মানুষটি দিনে রাতে সমানে কাজ করে চলেছেন মানুষের জন্য। সমাজে যারা আর্থিক, সামাজিক ও শিক্ষাগত যোগ্যতার দিক থেকে পিছিয়ে পড়ে আছে তাদেরকে সমাজের মূল স্রোতে টেনে আনার এক অক্লান্ত পরিশ্রম করে চলেছেন এই অভিজিৎ। তার এই প্রশংসনীয় উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাতে হয় আমাদের।
এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।
শান্তিনিকেতন থানার সিয়ান এলাকার বাড়িপুকুরডাঙ্গা ও জরকাডাঙ্গা এই দুই আদিবাসী এলাকায় তিনি কাজ করছেন, যেখানে প্রায় 100 জন মতো ছাত্রছাত্রীকে তিনি পড়াশোনা করাচ্ছেন। এছাড়াও বড়রাও রয়েছে, যেখানে হস্তশিল্প প্রশিক্ষণও তিনি দেন। অর্থাৎ বিভিন্ন রকমের কাজকর্মের পাশাপাশি হস্তশিল্পের মাধ্যমেও তারা যাতে আত্মস্বনির্ভর হতে পারে, আর্থিকভাবে স্বনির্ভর হতে পারে, তার চেষ্টাও চালিয়ে যাচ্ছেন তিনি। প্রায় 2017 সাল থেকেই তার এই সমাজ সৃজনমূলক কাজকর্ম তিনি করে আসছেন।
আদিবাসী সম্প্রদায়ের মানুষের প্রতি আমার দুর্বলতা আছে, অনেক বন্ধু বান্ধব আমার আছে। আর সবথেকে বড় যে পিছিয়ে পড়া যদি বলেন, সবথেকে আদিবাসীরা এখনও অনেকটা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, বা সেই সমস্ত সুযোগ সুবিধা তারা খবর পায় না। আর সব থেকে বড় জিনিস যেটা, তারা হচ্ছে সৎ।
যারা ন্যায়, নিষ্ঠাবান এবং সৎ, তারা সৎ মানুষকেই খুঁজে বেড়ান। সৎ উদ্দেশ্য নিয়েই, সৎ মানসিকতা নিয়ে এবং সমাজের ভালো করার জন্যই। আদিবাসী সমাজের মানুষ যে খুবই সৎ, সেই ভাবনা থেকেই তাদের কাছে পৌঁছে গেছেন তিনি।
এই সৎ মানুষগুলোকে যাতে কেউ না ঠকিয়ে দিতে পারে, তারা যেন শিক্ষার আলোয় আসতে পারে, সমাজের সঙ্গে একসঙ্গে মানে মেলামেশা করতে পারে, এই সুযোগটা না হলে পরে সমাজটা বদলাবে এটা হয় না। সেটা আমার মনে হচ্ছে একবারে পিছিয়ে যারা রয়েছে, এখন নিচে থেকে শুরু করা উচিত।
সেই জন্যে মোটামুটি আমি ওদেরকে শুরু করেছি। আর সব থেকে বড় গুণ যেটা, ওরা সৎ, এবং আপনি যেটা শেখায় বা যেটা বোঝাতে চায় ওটা বোঝে।
মানুষের ভালোর জন্য যদি ভালোভাবে ভালো কথা বলা হয়, মানুষ নিশ্চয়ই বুঝবে এবং মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যায় যাতে না পড়ে তারও প্রচেষ্টা করে যাচ্ছেন তিনি। স্বাস্থ্য বিষয়ক থেকে সরকারি বেসরকারি সুযোগ সুবিধা পেতে যাতে আদিবাসীদের কোনো রকম সমস্যা না হয় তারও সুপরামর্শ দেন তিনি। অনেকাংশেই কী হয়, অনেক মানুষ লেখাপড়া না জানার কারণে বিভিন্ন সরকারি ও বেসরকারি দপ্তরে গিয়েও ঘুরে আসে। আবার কোনো সমস্যা হলে ঠিক কোন জায়গায় গিয়ে কোন বক্তব্য পেশ করবে, কি বলবে, লিখিত না মৌখিকভাবে দরখাস্ত দেবে, তাও অনেকেই জানে না। অভিজিৎবাবু তাদেরকেও পরামর্শ দেন। শিক্ষক তো তিনি, সেই শিক্ষকতার কাজটিও করছেন আদিবাসী সমাজের মধ্যে এবং বিভিন্ন জায়গায় মানুষ গিয়ে যাতে সমস্যায় না পড়ে তার জন্য তিনি যোগাযোগের সেতু হিসাবেও কাজ করছেন।
ওদেরকে খুব খুব ছোটো ছোটো সমস্যা, যেগুলো যে সমস্যাগুলোর জন্য ওরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় কিন্তু সেই সম্মানটুকু পায় না। কিন্তু ওরা ওদেরকে শেখানো যে এটা এইভাবে করতে হয়, ওটা এইভাবে করতে হয়। অ্যাকচুয়ালি এখন তো সমাজ বদলাচ্ছে, প্রচুর মানুষ ঠকাবার খুঁজছে। অ্যাকচুয়ালি ওদেরকে বলা যে কোথায় কোথায় সুযোগ রয়েছে, কী সুযোগ সুবিধা পেতে পারে, আর যাতে ওদেরকে কেউ ঠকিয়ে দিতে না পারে, সেইটার জন্য সম্পর্কে আগে সচেতন করার চেষ্টা করি, যে ব্যাংক হোক বা অন্য বিভিন্ন সচেতন হওয়ার চেষ্টা করছি। আর ওদেরকে একটা মেসেজ দেওয়া আছে যে কোনো কিছু করার আগে আমাকে একবার অন্তত জানাই, অন্তত যেন তাদেরকে এইটুকু তাদের প্রপার একটা গাইড দিতে পারি। হয়তো পয়সা দিয়ে বা অন্য কিছু হেল্প করতে পারবো না, কিন্তু ওদেরকে আমি সঠিক দিশা দিতে পারবো।
সব সময়ই যে মানুষকে টাকা পয়সা দিয়ে উপকার করা যায় তা কিন্তু নয়। মানুষকে সুপরামর্শ, সৎ পরামর্শ, সঠিক গাইড করা মানুষেরও এখন অভাব আছে আমাদের সমাজে। কিন্তু আদিবাসীদের মধ্যে সঠিক পরামর্শ দেওয়ার একটা নিঃস্বার্থ নিরলস পরিশ্রম করছেন তিনি। সেখানে নেই কোনো রাজনীতি, নেই কোনো অন্য কোনো অভিসন্ধি। সৎ ও সততার পথ নিয়ে সৎ মানুষদের সৎ ভাবনা থেকেই সুপরামর্শ দেন এই মাস্টার মশাই অভিজিৎ প্রামানিক। আদিবাসী সমাজের শিশু কিশোরদের মধ্যেও রয়েছে মানসিক প্রতিভা। সব সময় সেই প্রতিভা বিকশিত করার সুযোগ সবাই সব সময় পান না, কিন্তু অভিজিৎ সৌজন্যে আদিবাসী সম্প্রদায়ের শিশু কিশোররাও বিভিন্ন রকম প্রতিভা প্রকাশ করে থাকে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন স্থানে। বিশেষ কিছু ছাত্রছাত্রীর প্রতিভা বিকশিত হয় শিক্ষার আলোকেও। সেই রকমই উদাহরণ শোনালেন তিনি একজনের।
একটি মেয়ে রয়েছে আপনার মেরি মার্ডি, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছে, বাবা থাকেন না, কিন্তু সে কোনো বাসে চড়েনি গো, কিন্তু তাকে নিজের বাড়িতে নিয়ে এসে পড়াশোনা শিখিয়ে সে এখন সিইউটিতে পরীক্ষায় পাস করে এখন বিএসডব্লিউ পড়ছে।
নিজের ব্যক্তিগত বা পারিবারিকভাবে যতই সুখে শান্তিতে থাকুক না কেন একজন মানুষ, পরের উপকার করে যে সুখ শান্তি পাওয়া যায় তা অন্য কোথাও কখনোই পাওয়া যায় না। অভিজিৎ বাবু যখন পিছিয়ে পড়া সম্প্রদায়ের কোনো এক শিশুকন্যাকে নিজ উদ্যোগে সুশিক্ষা দিয়ে তার উত্তরণ ঘটাতে পারেন, তখন তার আনন্দটাই আলাদা।
মানে এটা আমার কাছে একটা বিরাট অ্যাচিভমেন্ট মনে হয়েছে।
সত্যি বিরাট অ্যাচিভমেন্ট। পিছিয়ে পড়া সম্প্রদায়ের যখন কাউকে উত্তরণ ঘটাতে পারে এবং সুশিক্ষায় শিক্ষিত করতে পারে, মাথা উঁচু করে সমাজের বুকে দাঁড় করাতে পারে কেউ একজন, তার থেকে বড় সম্মান, বড় পুরস্কার আর কী বা হতে পারে। আজ শোনাবো অভিজিতের গল্প। আদিবাসী সম্প্রদায়ের শিশুদের লেখাপড়া শেখানো, তাদের মানসিক বিকাশে সব রকম চেষ্টা করার পাশাপাশিও বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা তিনি করে থাকেন। সে কথা শোনা গেল তারই মুখে।
তারপর ছেলে মেয়েদের ফর্ম ফিল আপ করে দেওয়া, ব্যাঙ্ক অ্যাকাউন্ট করে দেওয়া, ব্যাংকে গেলে পরে কোথায় কীভাবে করতে হয়, কোন সুবিধা রয়েছে, অ্যাকচুয়ালি তাদের যেন কেউ ঠকিয়ে দিতে পারে, নিজের কাজ নিজেরা করতে পারে। এটা আমার কাছে এখন সব থেকে বড় হয়ে দাঁড়িয়েছে। এবং আমি এখন যেটা হয়, ওদেরকে আমি অনেকখানি তৈরি করতে পেরেছি। অনেক কাজ ফোনে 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 এখন ওরা নিজেরা করতে পারে, এখান থেকে যা, ওখান থেকে যা, এটা কর, এটা অ্যারেঞ্জ কর, ওগুলো পারছে। কিন্তু এগুলো মানে এইটা ধরতে পারে আমার একটা বিরাট অ্যাচিভমেন্ট। আর পড়াশোনা যদি বলে, শুধু পড়াশোনাতেই নয়, পড়াশোনার সঙ্গে সঙ্গে আর পাঁচটা মানুষের সঙ্গে মিশতে পারা, পাঁচ জায়গায় যেতে পারা, এইগুলো কিন্তু ওরা শিখছে আমাদের মধ্যে থেকে এসে।
উপকার করব বললেই উপকার করা হয় না, উপকার করা যায় না, উপকার করার অধিকার থাকতে হয়। তাছাড়াও মানুষের যে ভালো করব, উপকার করব, সেটার জন্য মানুষের কাছেও বিশ্বাস অর্জন করতে হয়, যেটা আবার খুব একটা সহজ কাজ নয়। এই অভিজিৎবাবু পেরেছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষের কাছে বিশ্বস্ত হতে, তিনি পেরেছেন সবার কাছে বিশ্বাসী হতে, যেটা আর পাঁচজন সহজে হতে পারে না।
থেকে বড় জিনিস হচ্ছে গার্জেনরা ভীষণভাবে বিশ্বাস করে আমাদেরকে, ঠিক আছে? এটা পেতে কিন্তু আমার প্রায় 6-7 বছর সময় লেগেছে। বা যাকে বিশ্বাস করে তাকে, তার প্রতি বিশ্বাস রাখে, আমরা সেই জায়গাটায় আমরা এসেছি এখন। ছেলে মেয়েরা ভীষণভাবে বিশ্বাস করে, ছেলে মেয়েরা পড়াশোনা করছে, স্কুলে যাচ্ছে। এবং সবথেকে বড় কথা, যদি ঠিকঠাক পথে যায় তো দুটো গ্রাম থেকে অন্ততপক্ষে 5 থেকে 7 জন গ্র্যাজুয়েট মেয়ে মহিলা হবে। এটা একটা বিরাট ব্যাপার আমাদের কাছে। সুবুদ্ধি সোরেন বাড়িপুকুরডাঙ্গা থেকে, ও এবারে গ্র্যাজুয়েট হলো। কবিতা কিস্কু ওকে আমরা কলেজে ভর্তি করেছি, ও এখন পড়াশোনা করছে।
পড়াশোনার পাশাপাশি তাদের ব্যক্তিগত জীবনেও যখন কোনো সমস্যা নেমে আসে তখন তাদের পাশে দাঁড়ান এই অভিজিৎ বাবু। জমি জায়গা সংক্রান্ত সমস্যা থেকে অন্যান্য ব্যক্তিগত বা পারিবারিক সমস্যা, আইনি কোনো সমস্যা হলেও তিনি আইনজ্ঞদের সাহায্য নিয়ে আইনি পরামর্শ দেওয়ার উদ্যোগ নেন এই অভিজিৎ প্রামাণিক। আদিবাসী সমাজের মধ্যেও অনেক কিছু সমস্যা রয়েছে, আইনি পথে যে সমস্যার সমাধান করা যাবে তা সমস্যা সমাধানের সাহায্যের হাত বাড়ান এই মাস্টারমশাই অভিজিৎ প্রামাণিক।
ওদের মধ্যে অনেক আইনি জটিলতা যেগুলো ওরা জানে না খুব। কিছুদিন আগে চেষ্টা করেছি যে ওদের সব জায়গায় ডেকে ওদের জমি কীভাবে রাখতে হয়, জমি কেন সুবিধাগুলো পায় না, কোন কোন কাগজ ঠিক করলে কোথায় কাগজ ঠিক করা যায়, হ্যাঁ, বা কোথায় গেলে তারা আইনি সাহায্য পেতে পারে। কারণ আইনি সাহায্য পেতে গেলে এখন অনেকগুলো অর্থের খরচ হতে হবে বিশ্বাস, কিন্তু কোথায় গেলে তাদের সুবিধা পাওয়া যেতে পারে সেই সমস্ত যোগাযোগগুলো আমি করিয়ে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, সবটাই হয় এরকম নয়, কিন্তু হয়ে যায়। এটাই মানে এখন চলছে আর এইভাবে এগোচ্ছে।
হ্যাঁ, তিনি ধীরে ধীরে এগোচ্ছেন, এগিয়ে চলেছেন সামনের পথে, মানুষের জন্য মানুষের হয়ে কাজ করেছেন। বিভিন্ন সমাজসেবী সংগঠনের পক্ষ থেকেও তাকে সম্মাননা জানানো হয়েছে। ভালো মানুষ যিনি, ভালো কাজ করছেন যিনি, তিনি তো সমাজের কাছে সম্মান শ্রদ্ধা পাবেন। এই অভিজিৎ প্রামাণিককেও একাধিক স্বেচ্ছাসেবী সংগঠনের তরফ থেকে পুরস্কৃত করা হয়েছে। আবার তিনি যেহেতু সম্মান নিতে জানেন, সম্মান দিতেও জানেন, তার সংগঠনের তরফ থেকেও বিভিন্ন সম্মাননা প্রদান করা হয়েছে একাধিক বিশিষ্ট সমাজসেবী ব্যক্তিদেরও। বোলপুরের ভুবনডাঙ্গার ছেলে এই অভিজিৎ খুবই সাধারণ পরিবার থেকে উঠে আসা একজন শিক্ষক, একজন মাস্টার মশাই। তিনি সমাজের জন্য যা কাজ করে চলেছেন তা এই MOHIR KALOM অনিবার্য উচ্চারণে সংক্ষিপ্তকারে তুলে ধরা হলো। তিনি চেয়েছিলেন সমাজের তরুণ শিক্ষিত যুবকদের নিয়ে একটি সংগঠন তৈরি করা, যে যুবক সম্প্রদায় সমাজের জন্য ভালো কাজ করবে। তিনি তার সংগঠনের তরফ থেকে বেশ কিছু তরুণ যুবক যুবতীকে নিয়ে ভালো কাজ করছেন এবং আদিবাসী সম্প্রদায়ের যে সমস্ত শিশু কিশোরদের তিনি শিক্ষা দিচ্ছেন তারাও যাতে সমাজের ভালো কাজে লাগে তার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি।
আপনারা দেখছেন MOHIR KALOM।
আজ MOHIR KALOM অনিবার্য উচ্চারণে তুলে ধরা হলো ভুবনডাঙ্গার ছেলে মাস্টার মশাই, সমাজকর্মী, পরোপকারী অভিজিৎ প্রামাণিকের গল্প।